পুরো credit goes to Bachelor Point team. কীভাবে 7-8 বছর ধরে চলতে পারে আসলে। তো ব্যাচেলার পয়েন্টের মধ্য দিয়ে আমি বলবো যে অমি কিছু ক্যারেক্টার তৈরি করেছে, যেই ক্যারেক্টার আসলে প্রেমে বা মানে ভালোবাসায় মানুষ মজেছে এবং এটার একটা বড় ফ্যান বেস তৈরি হয়েছে। জানতে চায় যে পাশা ভাই এরপরে কি করেন, বা কাবিলা আসলে কার সাথে এরপরে হয়তো টাঙ্কি মারবে, বা হাবু ভাই আসলে বিদেশ যেতে পারলেন কিনা, বা বজরা বাজারের জাকির আসলে কি মানে পলাশের সাথে আবার তার সখ্যতা হলো না হলো না। তো এরকম অনেক ধরনের আমার মনে হয় যে এই ক্যারেক্টারগুলির জায়গা থেকে আসলে ব্যাচেলার পয়েন্ট পরিভ্রমণ করে, এক একটা সময় এক এক রকম ভাবে এটা আসে। তো আমরা এই ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর টোটাল আসলে 120 পর্ব, যেটাকে আমরা আসলে 15টা চ্যাপ্টারে ভাগ করেছি। আমি এটা বারবার আসলে বলি, সেখানে 8টা পর্ব করে এক একটা চ্যাপ্টার। যে আমার মনে হয় যে Bangladesh এ এই প্রথম মানে কোনো সিরিজের একসাথে আপনি 8 পর্ব দেখতে পারবেন, মানে মানে পে করে অবশ্যই, যে আপনাকে হয়তো একটা পেমেন্ট করতে হবে, সে পেমেন্টও যে অনেক বেশি তা না, 40 টাকা। এবং সেই জায়গায় আমরা কিন্তু মানে অভূতপূর্ণ সাড়া পেয়েছি দর্শকদের কাছ থেকে। প্রথমে আমরা সিজন পাস, Bangladesh এ এটা বাইরের দেশে হয়, Bangladesh এ প্রথমবারের মতো সিজন পাস নিয়ে এসেছি, যাতে আপনি একবারে 15টা চ্যাপ্টার কিনতে পারেন। তো সেখানে আমরা দেখেছি যে এত মানুষ আসলে যে কিনবে সেটা আমাদের আসলে কল্পনায় ছিল না। এবং অবশ্যই পুরো credit goes to Bachelor Point team. এবং এরপরে এই 3টা চ্যাপ্টারে কিন্তু আমরা বেশ সাড়া পাচ্ছি। এবং আমি মনে করি যে এই 15 মাসে যারা, যেমন আজকে আমরা ওই যে একটু আগে হায়দার ভাই বললেন যে একটা চমক নিয়ে আসছি, যেরকম অনেকগুলি চমকই থাকবে এবং প্রত্যেকটা চমকে আসলে যেটা হবে যে ব্যাচেলার পয়েন্টের আমি বলবো যে এলিভেশন মানে লিফট হবে আর কি, মানে আপ হবে এবং মানুষের দর্শকপ্রিয়তা আরও ধরনের বাড়বে। এবং আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, আমাদের সাংবাদিক ভাইদের, যে আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করেন এবং এই 15 মাস ধরে অ্যাটলিস্ট ব্যাচেলার পয়েন্টকে নিয়ে আমাদেরকে সাপোর্ট করেন। শুধু খালি আমার মনে হয় খালি ব্যাচেলার পয়েন্টের মানে আমার মনে হয় যে ক্রিয়েটারের সাথে খালি ইন্টারভিউ ছেপেন না, আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্টকে নিয়ে আলাদা আলাদা ফিচার করেন। কারণ আমি বিলিভ করি আসলে অমি ব্যাচেলার পয়েন্টকে প্রথম সিজন থেকে 5 সিজনে যেই জায়গায় নিয়ে এসেছে, যেই লেভেল আপ হয়েছে, এটা নিয়ে এক সময় আসলে রিসার্চ হবে, এটা নিয়ে আসলে অনেক কিছু হবে। সো আপনারা যেই জায়গাগুলি লিখবেন সেগুলি কিন্তু এই রিসার্চের একটা অংশ হয়ে যাবে। আবারও ধন্যবাদ এবং আমি আবারও বলবো যে বঙ্গের সাথে থাকুন, ব্যাচেলার পয়েন্ট দেখুন।